নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by Anticlock Technology.
ফের বাঁকুড়ার গর্বের ঝুলিতে যোগ হলো আরও এক নয়া সাফল্য। দিল্লির মাটিতে সেরার সেরা হয়ে ফিরল ছাতনার ছোট্ট ক্যারাটে সেন্সেশন Riddhiman Chatterjee. দিল্লির তালকাটোরা ইনডোর স্টেডিয়াম, হাজার হাজার দর্শক, দেশ জুড়ে প্রতিযোগী, আর সেই মঞ্চেই সবাইকে পিছনে ফেলে জিতল Bankura প্রতিভা রানার আপ হয়ে রূপোর পদক ঘরে তুলেছে সে।
অনূর্ধ্ব 13 বছর 65 কেজি বিভাগের National Karate Championship ঋদ্ধিমান। কঠোর অনুশীলন, অদম্য জিদ আর অবিশ্বাস্য দক্ষতার জোরে।
শেষ মুহূর্তের লড়াইয়ে তার ফাইটিং স্পিরিট নজর কেড়েছে বিচারক থেকে দর্শক সবাইয়ের। ঋদ্ধিমানের সাফল্যে এখন উৎসবের হাওয়ায় ছাতনা, পরিবারে আনন্দের ঢেউ, কোচের চোখে গর্ব। এলাকার মানুষ বলছেন, এই ছেলেটাই একদিন দেশকে আন্তর্জাতিক মঞ্চে জয় এনে দেবে। ঋদ্ধিমানের কোচ আর্যস্মান সরকারও বলেন, শৃঙ্খলা আর পরিশ্রম, এই দুইয়ের জোরেই ও ভবিষ্যতে আরও বড় মঞ্চে সাফল্য আনবে। স্বপ্ন যদি বড় হয়, পথ নিজেরাই খুলে যায়, আর তা নতুন করে প্রমাণ করলো বাঁকুড়ার এই ছোট্ট চ্যাম্পিয়ন Riddhiman। Bankura আবারও তোমায় নিয়ে গর্বিত।